নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। আজকের আলোচনার বিষয়টা হলো, আমরা প্রতিটা মানুষ কীরকম মানসিক চাপ নিয়ে সবসময় ভুগতে থাকি। তো এই মানসিক চাপ থেকে আমরা যদি মুক্তি পাই, কীভাবে আমরা এই মানসিক চাপ থেকে মুক্তি পাবো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। চলো শুরু করে দিই। একটা কথা শুরু করার প্রথমেই একটা কথাই আমি বলবো, সব সময় আজকের জন্য বাঁচো, আজকের জন্য তুমি সবসময় বাঁচো। আগামীকাল কি হবে সেটা ভগবানের উপরে ছেড়ে দাও। অতিরিক্ত লোভ থেকে নিজেকে সংযত রাখো। যদি কোনো কিছুতে লোভে পড়ে যাও, সেখান থেকে তুমি নিজেকে সংযত রাখার চেষ্টা করো। অনেক সময় দেখবে পদ পদমর্যাদা নিয়ে একটা চিন্তাভাবনা থাকে, অনেক সময় দেখবে সম্পদ বৃদ্ধি নিয়ে একটা চিন্তাভাবনা থাকে। এই চিন্তাভাবনা তোমাকে মানসিক চাপ সৃষ্টি করবে। এর থেকে যতটা পারো তুমি বিরত থাকো। অন্যের ব্যাপারে কিছু ভাবা বা বলার যদি তোমার অভ্যাস থাকে তাহলে সেটা বন্ধ করতে হবে। কি দরকার আছে অন্যের কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে আমার চিন্তা করারও দরকার নেই, অথচ ভালো মন্দ কিছু বলারও দরকার নেই। যদি তুমি অন্যের বিষয় নিয়ে চিন্তা ভাবনা করো, কেউ কোনো দুঃখে আছে, তুমি তো তাকে কিছু করতে পারবে না, হয়তো তুমি কিছু সাহায্য করতে পারবে, কিন্তু তার ভাগ্য তুমি ফেরাতে পারবে না। কিন্তু এই ভাগ্য ফেরানোর জন্য আছে একজনই, সে হলো ভগবান। সেহেতু এই সমস্ত বিষয় নিয়ে তোমাকে চিন্তা ভাবনা না করে তুমি তোমার কাজ নিয়মিত করে যাও। সময় পেলে, যখন তুমি একটু সময় পাবে তখন তুমি ফাঁকা কোনো জায়গায় গিয়ে কিছুটা সময় কাটাও, দেখবে অনেকটা ভালো লাগবে, নিজেকে হালকা মনে হবে। প্রতিদিন একটু হলেও বই পড়ো, যে বিষয়টা নিয়ে তোমার ভালো লাগবে সেই বিষয়টার উপরে তুমি একটু চর্চা করো, হয়তো দেখবে তোমার মনটা ভালো লাগবে, মানসিক শান্তি পাবে, মানসিক চাপের থেকে তুমি অনেকটা বাঁচবে। শরীরের দিকে তোমাকে খেয়াল রাখতে হবে, কেননা তোমার শরীর তোমাকেই খেয়াল রাখতে হবে, তোমার শরীর নিয়ে কেউ অন্য কেউ খেয়াল রাখবে না। সেহেতু তোমার শরীর তোমাকেই খেয়াল রাখতে হবে। পুষ্টিকর খাবারটা খেতে হবে, নিয়মিত তোমাকে ঘুমোতে হবে, বিশ্রামটা নিয়মিত নেওয়াটাই উচিত। জীবনে যত বড় সমস্যা আসুক না কেন সেটা তোমাকে হাসি মুখে সহজভাবে মেনে নিতে হবে। সমস্যা আসলে হাসি মুখটা আসে না, কিন্তু সমস্যাটাকে তোমাকে সহজভাবে মেনে নিতে হবে। তবেই দেখবে তুমি মানসিক শান্তি থেকে অনেকটা বিরত থাকতে পারবে। কিন্তু এই মানসিক শান্তিটা আমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। এটা কিন্তু যতটা পারবে তুমি মানে চেপে থাকার চেষ্টা করবে, কারণ এই মানসিক শান্তি কখনো অযথা আনার দরকার নেই। অযথা যত আনবে তত তোমার কষ্ট, কষ্টকর হবে, নিজের শরীরের কষ্ট হবে, নিজে ভেঙে পড়বে, নিজেরই সব কিছু হবে, কিন্তু তোমার এই কষ্টের দায় কিন্তু অন্য কেউ কখনো নেবে না। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।